আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো পাঁচ ফেব্রুয়ারি বাইশ মাঘ বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রীর দুর্নীতির প্রচারে কংগ্রেস খুলল ওয়েবসাইট। হিমন্ত কোনোদিনই হিন্দু নেতা, খিলঞ্জিয়া নেতা হতে পারবেন না, হিমন্তকে প্রচার পুস্তিকা। বারো হাজার বিঘা জমি দখলের অভিযোগ। আসামে মিয়া থাকতে পারবে না এমন পরিবেশ চান মুখ্যমন্ত্রী। মিয়া বিতাড়নে মহাত্মা গান্ধীর আদর্শ, অসহযোগিতা আশ্রয় নয় বললেন হিমন্ত। উত্তরাখণ্ডে মাদ্রাসা বোর্ড তুলে দিল বিজেপি সরকার। রাজদীপকে মেনে নেওয়া যাবে না, করাতি গ্রামে জনসভায় হুঙ্কার উদারমন্দের দোষ প্রত্যাশীর। বহিরাগতদের পথে কাটা বিছাতে শতাধিক সভা আয়োজনের সিদ্ধান্ত। শিলচরের রেল ডিভিশন স্থাপনে সংসদে সরব কনাদ পুরকায়স্থ। পাথারকান্দিতে বৃহৎ নদীবাঁধ প্রকল্পের সূচনা করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। এবং সর্বশেষ খবরটি হল, গৌরবের বিরুদ্ধে নয়, তদন্ত ভারত বিরোধী ষড়যন্ত্রের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ফ্লপ সিনেমা ফের মঞ্চস্থ করবেন শঙ্কিত মুখ্যমন্ত্রী, বললেন গৌরব গগৈ। এবারে শুনুন বিস্তারিত খবর। ছাব্বিশের ভোটের আগে মুখ্যমন্ত্রী ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগই হচ্ছে কংগ্রেসের ব্রহ্মাস্ত্র। গৌরব গগৈর নেতৃত্বে বুধবার থেকে সেই দুর্নীতির প্রচারে নেমেই পড়ল কংগ্রেস। মুখ্যমন্ত্রী পরিবারের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে জনগণকে সামিল করতে খোলা হয়েছে who is H B S cum website. কোথায় কোথায় মুখ্যমন্ত্রী ও তার পত্নীর জমি রয়েছে সেই সব তথ্য সেখানে জানাতে পারবেন জনগণ। হিমন্তকে নামে এক পুস্তিকাও প্রস্তুত করা হয়েছে, যা বিতরণ করা হবে জনগণের মধ্যে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতিকে ইস্যু করতে আটঘাট বেঁধেই যে প্রচারে নামছে কংগ্রেস, বুধবার রাজীব ভবনে দেখা গেছে সেই ছবি। এআইসিসি সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং, আসামের দায়িত্বে থাকা ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বন্ধু তির্কি, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া সহ দলের তিন সাংসদকে পাশে নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে আনুষ্ঠানিক প্রচারের সূচনা করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। ওয়েবসাইট প্রচার পুস্তিকা উন্মোচিত হয়েছে সবার হাত ধরে। দুর্নীতি ইস্যুতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে আক্রমণ শানিয়ে গৌরব বলেন, হিমন্তকে তার বাস্তব ছবি, ইতিহাস, ব্যক্তিত্ব সকলের জানা দরকার।
আসামের মানুষ তাকে এবং তার চার পাঁচজন সঙ্গীকে পঁচিশ বছর ধরে সহ্য করছেন। তাদের উদ্দেশ্য সত্য বাস্তব জনগণের সামনে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। তাই হিমন্তকে শীর্ষক প্রচার পুস্তিকা গ্রামে গঞ্জে জনগণের মধ্যে বিতরণ করা হবে। হিমন্তের বাস্তব চেহারা তুলে ধরা হবে জনগণের সামনে। সময় পরিবর্তনের, পরিবর্তন হলেই জমি বাঁচবে, জাতি বাঁচবে দাবি করে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, রাজ্যের বিভিন্ন স্থানে বারো হাজার বিঘা জমি রয়েছে মুখ্যমন্ত্রী, তার পত্নী এবং পরিবারের সদস্যদের নামে। তিনি বলেন, আমাদের কাছে এখনো তথ্য নেই মুখ্যমন্ত্রী ও তার পরিবারের দখলে রয়েছে রাজ্যের কতটা জমি। কংগ্রেসের এক দল সেই তদন্ত করছে, জনগণের সঙ্গে কথা বলে খতিয়ে দেখা হচ্ছে কোথায় কোথায় জমি রয়েছে মুখ্যমন্ত্রীর পরিবারের। বিভিন্ন স্থান থেকে আসা তথ্যের ভিত্তিতে জানা গেছে বারো হাজার বিঘা রয়েছে মুখ্যমন্ত্রী, তার পত্নী এবং পরিবারের সদস্যদের নামে। মুখ্যমন্ত্রী ও তার পরিবারের নামে বাস্তবে কোথায় কোথায় জমি রয়েছে সেই তথ্য জনগণ যাতে জানাতে পারেন সেজন্য who is H B S dot com নামে ওয়েবসাইট খোলার কথা জানিয়ে গৌরব বলেন, কিউআর কোড রয়েছে, সেটা স্ক্যান করেই জনগণ তথ্য আপলোড করতে পারবেন। জনগণের দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা সেই স্থানে গিয়ে তদন্ত করে তথ্য জনসমক্ষে নিয়ে আসব। তাছাড়া মিসড কল দিয়েও মুখ্যমন্ত্রী পরিবারের জমির তথ্য দাখিল করতে পারবেন সকলে। এর জন্য এক মোবাইল নম্বরও চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে কংগ্রেস সাংসদের অভিযোগ, আসামের রাজনীতিতে অসভ্যতা অহংকারী ভাবের প্রবেশ ঘটিয়েছেন তিনি। তার পারিবারিক ব্যবস্থায় জমি দখলের কাজ এগিয়ে নিচ্ছেন। সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী হিসেবে দেশে চর্চা চলছে তার নামে। তবে আসামের জনগণ এবার রাজনীতির নোংরা সাফ করবেন, কংগ্রেস তাতে সহযোগিতা করবে। মুখ্যমন্ত্রী নিজেকে হিন্দু নেতা হিসেবে তুলে ধরতে চাইলেও গৌরবের দাবি, হিমন্ত কোনোদিনই হিন্দু নেতা, খিলঞ্জিয়া নেতা হতে পারবেন না। তিনি বলেন, মুখ্যমন্ত্রী নিজেকে হিন্দু নেতা, খিলঞ্জিয়া নেতা হিসেবে প্রমাণ করতে চান, কিন্তু তিনি কখনোই খিলঞ্জিয়া নেতা হতে পারবেন না, কারণ সিএ এর পক্ষে রয়েছেন। হিন্দু নেতা হতে পারেন না, কারণ তিনি গরুর সিন্ডিকেট থেকে টাকা নেন। হিন্দু মানে সত্য, কিন্তু মুখ্যমন্ত্রী সবচেয়ে মিথ্যাবাদী। হিন্দু মানেই নির্ভয়, কিন্তু তিনি সুবিধার জন্য দল বদলান। হিন্দু মানে সৎ, কিন্তু মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত। ফলে লাখো চেষ্টা করেও মুখ্যমন্ত্রী কখনোই হিন্দু নেতা, খিলঞ্জিয়া নেতা হতে পারবেন না। পরবর্তী খবরটি হল, বঙ্গীয় মূলের মিয়াদের কষ্ট দেওয়ার কথা ধারাবাহিকভাবে বলে যাচ্ছেন তিনি। আরও এগিয়ে গিয়ে এবার মুখ্যমন্ত্রীর আহ্বান, এমন পরিবেশ সৃষ্টি করুন যাতে মিয়ারা আসামে থাকতেই পারে না, নিজেরাই আসাম ছেড়ে যায়। কি কি করতে হবে তাও বলে দিয়েছেন তিনি। মিয়াদের আশ্রয় দেবেন না, জমি দেবেন না, রিক্সা ঠেলা দেবেন না, গাড়ি দেবেন না, তখন নিজেরাই চলে যাবে আসাম ছেড়ে, বলেন মুখ্যমন্ত্রী।
ছাব্বিশের ভোট যতই আসছে ততই মিয়া বিরোধী প্রচারকে উচ্চগ্রামে নিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশি বলে বঙ্গীয় মূলের মিয়াদের বিরুদ্ধে প্রচারকে ভোট যুদ্ধে জয়ী হওয়ার কৌশল হিসাবে নিয়েছেন তিনি। তাই বিরোধীদের প্রবল সমালোচনা, পুলিশে এজাহার, রাষ্ট্রপতির কাছে অভিযোগ জানানো সত্ত্বেও মিয়া বিদ্বেষ ছড়ানোর পথ থেকে সরছেন না। বুধবারও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মুখ্যমন্ত্রী টার্গেট করেছেন মিয়া জনগোষ্ঠীকে। তারা যাতে আসাম থেকে চলে যান এমন এক পরিবেশ রচনার আহ্বানও জানিয়েছেন। মুখ্যমন্ত্রী এদিন সাংবাদিকদের বলেন, অসমিয়ারা যদি ত্যাগ না করেন তাহলে বাংলাদেশি মিয়াদের কি করে তাড়াবো? প্রতিদিন বিশ ত্রিশ জনকে বিতাড়ন করা হচ্ছে, কিন্তু লাইন দিয়ে ট্রেনে বসিয়ে তো আর বাংলাদেশে পাঠানো সম্ভব নয়। ফলে অত্যাচার করতে হবে, তখন নিজেরাই চলে যাবে। আমরা পাঠানোর চেয়ে নিজেরাই যাতে চলে যায় সেই ব্যবস্থা করতে হবে। দেড় লক্ষ বিঘা জমিতে উচ্ছেদ করা হয়েছে, সেই জমি আর পাবে না, ফলে আসাম থেকে যেতে হবে। বিদেশি খেদা আন্দোলনের ধারণার সঙ্গে তার ধারণার ফারাক রয়েছে, দাবি মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, আন্দোলনের ধারণা ভিন্ন, আমার ধারণা ভিন্ন। আসামে থাকতে পারবে না এমন এক পরিবেশ সৃষ্টি করুন। জমি দেবেন না, গাড়ি দেবেন না, রিক্সা ঠেলা দেবেন না, তখন নিজেরাই চলে যাবে বাংলাদেশে। এই ধারণা নিয়ে সফল হয়েছি আমি। প্রতিদিন সীমান্তে বিশ ত্রিশ জন বাংলাদেশি পুশব্যাক করা হচ্ছে, কিন্তু একজনও মামলা করার সাহস করেননি। আমার এই পদ্ধতি ভালো। সীমান্তে পেলেই পুশব্যাক করা হচ্ছে আমার নীতি। আর ভেতরে যারা রয়েছে তাদের জন্য এমন পরিবেশ তৈরি করুন যে থাকতেই পারে না। আসাম থেকে মিয়া বিতাড়নে মহাত্মা গান্ধীর আদর্শ তুলে ধরেছেন তিনি। মুখ্যমন্ত্রীর দাবি, সিভিল ডিসঅবিডিয়েন্স এবং নন কোঅপারেশন এই দুটো বিষয় মহাত্মা গান্ধী আমাদের শিখিয়ে গেছেন। মিয়াদের প্রতি অসমিয়াদেরও সেটাই করতে হবে। রিকশায় উঠার আগে চিন্তা করুন কার রিকশায় উঠছেন। বাংলাদেশি হলে মিয়াদের আশ্রয় দেবেন না, তখন মিয়ারা নিজে থেকেই চলে যাবে। আমার পদ্ধতি কিছুটা ভিন্ন, এতে সফলও হয়েছি আমি। মিয়া ও মুসলমানদের মধ্যে ফারাক বোঝার আহ্বান জানিয়ে তিনি বলেন, মিয়া বলে মুসলমানদের উপর অত্যাচার করবেন না, শুধু মিয়াদের উপর অত্যাচার করুন। আবার মুসলমান বলে মিয়াদের আশ্রয় দেবেন না, বাংলাদেশ থেকে আগত মিয়াদের সঙ্গে যোগাযোগ রাখবেন না। পরবর্তী খবরটি হল, উত্তরাখণ্ডে মাদ্রাসা বোর্ড তুলে দিল বিজেপি সরকার। উত্তরাখণ্ডে জুলাই মাস থেকে আর কার্যকর থাকছে না রাজ্য মাদ্রাসা বোর্ড। সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাঠ্যক্রম ও প্রশাসনিক দেখভালের দায়িত্ব নিতে গঠিত হল নতুন সংখ্যালঘু শিক্ষা বোর্ড। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী দিনে সমস্ত সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানকে এই বোর্ডের অধীনেই অনুমোদন নিতে হবে।
রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, নতুন বোর্ডটি উত্তরাখণ্ড শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে কাজ করবে। পাঠ্যক্রম নির্ধারণ থেকে শুরু করে শিক্ষার মান বজায় রাখা, সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই এই পরিচালনা সংস্থা নেবে। উত্তরাখণ্ডের বিশেষ সচিব পরাগ মধুকর দেখাতে জানিয়েছেন, চলতি বছরের জুলাই মাস থেকেই মাদ্রাসা বোর্ড আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হবে। তার পরিবর্তে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে একটি অভিন্ন কাঠামোর মধ্যে আনার লক্ষ্যেই এই নতুন বোর্ড গঠন করা হয়েছে। প্রসঙ্গত, বিধানসভা অধিবেশন চলাকালীনই মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি মাদ্রাসা বোর্ড বন্ধের সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিলেন। নতুন বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন অধ্যাপক সুজিত সিং গান্ধী। সদস্য হিসেবে থাকছেন অধ্যাপক রাকেশ জৈন, পেমা তেনজিন, রুবিনা আমন, গুরমিত সিং, সৈয়দ আলী হামিদ ও এলবা মেড্রেল। এছাড়া প্রাক্তন আইএএস আধিকারিক চন্দ্রশেখর ভাট ও রাজেন্দ্র সিং বিস্তর বোর্ডের সদস্য হয়েছেন। পরবর্তী খবরটি হল, রাজদীপকে মেনে নেওয়া যাবে না, করাতি গ্রামে জনসভায় হুঙ্কার উধারবন্দের দশ প্রত্যাশীর। উধারবন্দে প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালার এন্ট্রি ঠেকাতে অনেক আগেই ময়দানে নেমেছিলেন এগারো জন প্রত্যাশী। এবার একের পর এক জনসভা এবং বৈঠক করে একদিকে যেমন স্থানীয় প্রার্থীর দাবিকে জোরালো করছেন তারা, অন্যদিকে বহিরাগত ইস্যু উস্কে দেওয়ার পাশাপাশি নিজেদের স্থানীয় হিসেবে দাবি করে রাজদীপের পথে কাঁটা বিছানোর সমস্ত আয়োজন সেরে নিচ্ছেন তারা। শুধু তাই নয়, রাজদীপ সহ আরও দুই প্রত্যাশীকে বহিরাগত তকমা লাগিয়ে তাদের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন ওই এগারো জন। এমনকি রাজদীপ বিরোধী অভিযান আরও তীব্র করার সিদ্ধান্তের কথা বুধবার সন্ধ্যায় করাতি গ্রামে জনসভায় জানিয়ে দেওয়া হয়েছে। এদিন রংপুর করাতি গ্রাম শিব মন্দিরের কাছে জনসভার আয়োজন করা হয়। ওই জনসভায় উপস্থিত ছিলেন উধারবন্দ বিধানসভা নির্বাচনে লড়তে আগ্রহী বিজেপির দশজন প্রত্যাশী। বিশেষ কারণে উপস্থিত থাকতে পারেননি শ্যামাপদ রায়। সভায় স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, উধারবন্দে কোনো বহিরাগত নেতাকে বিজেপির প্রার্থী করা হলে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করতেও তারা পিছপা হবেন না। এক্ষেত্রে স্থানীয় জনগণের সমর্থন আদায় করতেই যে সভা আয়োজন করা হয়েছে তাও বলা হয়েছে। সভায় অবশ্য উপস্থিতদের সমর্থন আদায় করে নিতে সক্ষম হন তারা। সভায় বজরং দলের জেলা স্তরের কার্যকর্তা মিটুন নাথ স্পষ্ট ভাষায় বলেন, উধারবন্দে নির্বাচনে লড়ার মতো যোগ্য ব্যক্তির অভাব নেই। দীর্ঘদিন ধরে অনেকেই সংগঠনের সঙ্গে রয়েছেন। এদের মধ্যে থেকে কাউকে প্রার্থী করলে তারা সহযোগিতা করবেন, কিন্তু বাইরে থেকে নেতা আমদানি মেনে নেওয়া হবে না।
তিনি বলেন, প্রায় দুই লক্ষের কাছাকাছি ভোটার রয়েছেন উধারবন্দে। এদের মধ্যে যে কোনো ব্যক্তিকে প্রার্থী করা হলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এমনটা না হলে বিদ্রোহ যে হবে সেই ইঙ্গিতও দিয়েছেন মিঠুন। তিনি বলেন, টিকিট বন্টনে স্থানীয়দের বঞ্চিত করা হলে সেটা হবে এই বিধানসভার জনগণের অপমান। আরও এক প্রত্যাশী বিজেপির সিনিয়র কার্যকর্তা বাসুদেব শর্মা বলেন, অনেকেই আছেন যারা দীর্ঘদিন অন্য দল থেকে দুর্নীতির আশ্রয় নিয়েছেন, হঠাৎ করে বিজেপির ওয়াশিং মেশিনে ধুয়ে পরিষ্কার হয়ে নিজেকে প্রার্থী হিসেবে প্রক্ষেপ করতে চাইছেন। এ ধরনের কোনো ব্যক্তির জায়গা হবে না উধারবন্দে। উধারবন্দ বহিরাগতদের ডাস্টবিন নয়। তিনি তাদের টিমে থাকা এগারো জন প্রত্যাশীর মধ্যে যে কোনো একজনকে প্রার্থী করার জোরালো দাবি জানান। এদিনের সভায় প্রত্যাশীদের মধ্যে উপস্থিত ছিলেন হেমাঙ্গ শেখর দাস, সুরেন্দ্র প্রসাদ সিং, বাসুদেব শর্মা, প্রসেনজিৎ ভট্টাচার্য, নবারুণ চক্রবর্তী, কাঞ্চন সিং, বিশ্বজিৎ দাস, মিঠুন নাথ, জয়জ্যোতি দে, অরিজিৎ তাঁতি ছিলেন বিজেপির বেশ কয়েকজন স্থানীয় কার্যকর্তাও। দুই শতাধিক নাগরিকের উপস্থিতিতে এই সভায় স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, শিলচর, লক্ষ্মীপুর বা অন্যান্য অঞ্চল থেকে কোনো নেতাকে উধারবন্দে ঠেলে দিলে তার বিকল্প ব্যবস্থা গ্রহণ করবেন। সভায় মূলত রাজনীতি বিরোধী অভিযানকে আরও তীব্রতর করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।